ইতিপূর্বে বাংলার জমিনে এমন ভূমিকম্প দেখা যায় না। আল্লাহ বলে, জমিনের উপর যখন নাফরমানি বেড়ে যায়, জমিনের উপর যখন পাপাচার বেড়ে যায়, অশ্লীলতা বেড়ে যায়, বেহায়াপনা বেড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন অমনি করে জমিনটা একটু ঝাঁকুনি দিয়ে জমিনের বাসিন্দাদেরকে সতর্ক করে দেয়। এ বান্দা তাকায় দেখ, আদ জাতির সাথে আল্লাহ কেমন ব্যবহার করেছে, সামুদ জাতির সাথে আল্লাহ কেমন ব্যবহার করেছে। জমিনের উপর থাকবা, নাফরমানি করবা না, জমিনের উপর থাকবা, মালিকের সাথে বেঈমানি করবা না, জমিনের উপর থাকবা, জমিনটা যার তার আইন মেনে চলবা, জমিনটা যার তার হুকুম মেনে চলবা, জমিনটা যার তাকে ইতাআত করবা, জমিনটা যার তাকে অনুসরণ করে চলবা, জমিনওয়ালা যেটাই করতে বলেছে সেটাই করবা। যদি জমিনওয়ালার কথা না শোনো, জমিনের উপর শান্তিতে বসবাস করতে পারবা না। এই মুসলমান আল্লাহর গোলামের জন্য কুফরি করা যাবে না। আল্লাহ বলেন, যদি কুফরি করো খবরদার, আমি আল্লাহর আযাব বড় কঠিন। পরকালের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বড় কঠিন। ওই জাহান্নামের আযাব আমার আপনার পক্ষে সহ্য করা কখনো সম্ভব না। এ মুসলমান আল্লাহর গোলাম, যারা নাকি দুনিয়ার জমিনে আল্লাহ এবং তার রাসূলের আদর্শগুলো মেনে মেনে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে, ওই মানুষগুলোর জন্য কবরটা হয়ে যাবে একটা জান্নাতের টুকরা। আর যারা নাকি দুনিয়ার জমিনে আল্লাহর বিধান মানবে না, যারা দুনিয়ার জমিনে রাসূলের সুন্নাত মেনে চলবে না, ওই মানুষগুলোর জন্য কবরটা হয়ে যাবে একটা জাহান্নামের গর্ত। এজন্য দুনিয়ার জমিনে যদি আমি আপনি ভালো কাজ করি, পরকালে গিয়ে সুখে শান্তিতে আমি আপনি বসবাস করতে পারবো। আর দুনিয়ার জমিনে যদি ভালো কাজগুলো আমি আপনি যদি না করে যেতে পারি, কবর কিন্তু খুব ভয়াবহ অবস্থায় আছে। কবর প্রতিদিন আমাকে আপনাকে ডেকে বলেন, এ দুনিয়ার মানুষ, আমি অন্ধকারের ঘর, আমি কবরের ভিতরে বাতি নাই, আমি আল্লাহু আকবার সাথীহীন ঘর, আমি কবরের ভিতরে কোনো সাথী নাই, দুনিয়া থেকে সাথীর ব্যবস্থা করে এসো, দুনিয়ার জমিন থেকে বাতির ব্যবস্থা করে এসো। এ মুসলমান আল্লাহর গোলাম, এজন্য ওসমান রাদিয়াল্লাহু আনহু কবরকে দেখলে হাউমাউ করে কাঁদতেন। তিনি বলতেন, ওসমান, আল্লাহ তো আপনাকে দুনিয়ার জমিন থেকে জান্নাতের সুসংবাদ শুনাইছেন, তারপরে কিসের জন্য কবর দেখলে বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করেন? তিনি ডেকে বলে, আমার সাথীরা, কবর হলো মানুষের প্রথম ঘাঁটি, এই কবরে যদি ভালো ব্যবহার